আসসালামু আলাইকুম। আমাদের উপজেলায় মোট গ্রামের সংখ্যা আটানব্বইটি, এর মধ্যে শেখ রাসেল মিনি স্টেডিয়াম শুধু আমাদের গ্রামে অবস্থিত। সো নিঃসন্দেহে এটা আমাদের গ্রামের জন্য অনেক বড় একটি পাওয়া এবং আমার গ্রামের জন্য একটা অহংকারের স্থাপনা। প্রথমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা যাদের অবদান অবদানের কারণে আমরা এত সুন্দর একটা স্টেডিয়াম পাইছি, এত সুন্দর একটা স্থাপনা আমাদের গ্রামে স্থাপন করা হয়েছে। আমার গ্রামের প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, আমার অকুল আবেদন, যেন আমরা এই আমাদের এই মাঠটাকে আমরা সবসময় সুন্দর রাখবো এবং মাঠের কোনো ক্ষয়ক্ষতি হয় এরকম কাজ আমরা কখনোই করবো না। এটা আমাদের সকলের দায়িত্ব। আমরা আমার দায়িত্ববোধ থেকে এই মাঠটাকে রক্ষণাবেক্ষণ করবো। যারা বহিরাগত এখানে আসে খেলতে, যারা এই মাঠে খেলাধুলা করার জন্য আসে, তারা যেন একদম সেফলি এবং সুন্দর করে যাতে না খেলাধুলা করতে পারে, সেই বিষয়টা আমরা অবশ্যই নিশ্চিত করব। এবং আপনারা যারা বাহির থেকে আসবেন আমাদের মাঠে খেলাধুলা করতে, সো আপনাদের প্রতি আমাদের অকুল আবেদন থাকবে, আপনারা মাঠটার সৌন্দর্য সৌন্দর্য বজায় রাখবেন, মাঠটার কোনো ক্ষয়ক্ষতি হয় এরকম কাজ আপনারা করবেন না এবং আপনাদের সার্বিক সহযোগিতার জন্য অবশ্যই আমরা আছি। আর আমাদের গ্রামবাসীর প্রতি আমার আবারও আবেদন, আপনারা এই মাঠটার রক্ষণাবেক্ষণ করবেন, এই মাঠটার সৌন্দর্য বজায় রাখবেন, ঠিক আছে? এমন কোনো কিছু করবেন না যেটার ফলে আমাদের মাঠটা ক্ষতি হয়। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.